নমস্কার, এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। রান্না শুরু করার আগে আমি আপনাদেরকে একটা মশলা দেখিয়ে দিচ্ছি। দেখুন, নিয়েছি সাদা তিল, একটু চীনা বাদাম, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে 1 ইঞ্চি পরিমাণে আদা আর কিছুটা আলু কেটে। আমি এবারে এই মশলাটা এর সঙ্গে দিয়ে পেস্ট করে নিয়ে আসবো। আপনারা সঙ্গে থাকলে বুঝতে পারবেন আমি কিন্তু শুধু আলু বানাবো না, কিছু নতুন ধরনের রেসিপি বানাতে চলেছি। দেখুন, মশলাটা আমি শুকনো ঘুরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব ভর্তি করে 1 চামচ আমার ঘরে পাতা টক দই। দেখুন, এটা আমার একদম ঘরে পাতা টক দই। এটা এখানে আমি 1 চামচ আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম, কোনো জল ব্যবহার করব না। মশলা ঘোরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণে সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেলেই। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছেন। দিয়ে দেব আগে থেকে কেটে রাখা সমস্ত আলুগুলো। আলুটা আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে লাল করে একদম ভেজে তুলব। কোনো রকম নুন বা হলুদ আমি এই মুহূর্তে ব্যবহার করব না। যদি স্কিপ না করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। এবং ভিডিওটি শুরু করার আগে দয়া করে একটা লাইক কমেন্ট করে আমার ভিডিওটি শুরু করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের একটা লাইক আর সাপোর্ট আমাকে আগে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে। দেখুন, আলুগুলো সব লাল হয়ে গেছে। এবারে আমি সম্পূর্ণ আলুটা তুলে নেব। ওই একই তেলের মধ্যে আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণে পনির। পনিরগুলো আমি খুব ভালোভাবে লাল করে ভেজে নেব। আজকের পনিরটা আমি একটু হার্ড করেই ভাজবো। আমি এখানে নিয়েছি মোট 100 গ্রাম পনির। আপনারা আপনাদের মানুষের কোয়ান্টিটি অনুযায়ী একটু বাড়ানো কমানো করে নেবেন। আমি পনিরের মধ্যেও কিছু মেশাবো না, সুন্দর এমনি লাল লাল করে ভেজে তুলব। পনিরটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন। সম্পূর্ণ পনিরটা দেখুন লাল করে ভেজে নিয়েছি। যেহেতু এখানে আমি আজকে পনিরটা হার্ড করে ভেজেছি, তো একটা ছোট্ট টিপস, পনির যখন এইভাবে হার্ড করে ভাজবেন তখন একটা বাটিতে একটুখানি জল নিয়ে নর্মাল জলের মধ্যে পনিরটা তুলে রাখবেন। দেখুন, প্লেন একটু জলের মধ্যে এটা তুলে রেখেছি, জলটা ফেলবো না, পরে আমি তরকারিতে ব্যবহার করতে পারবো, তাহলে পনিরটা সফটনেস বজায় থাকবে। একই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে। ফোড়নটা 3 সেকেন্ড মতন একটু নাড়ানাড়ি করে যখন মিষ্টি একটা গন্ধ উঠবে সেই সময় দিয়ে দেব বাদাম, তিল আর টক দইয়ের পেস্ট। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে রাখবেন, না হলে কিন্তু টক দই দেওয়া আছে, টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, আমি সমস্ত কিছু উপকরণ এখানে দিয়ে দিয়েছি যেগুলো পেস্ট করে রেখেছিলাম। এবারে অ্যাড করব বাকি মশলা। তরকারিতে আমি এখনও নুনের ব্যবহার করিনি, সেই কারণে সম্পূর্ণ নুনটা আমি এই মুহূর্তেই দেবো। এখানে আমি তিনবারে মোটামুটি ছোটো চামচে 2 চামচ নুন ব্যবহার দিয়ে দেব। এই চামচের হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি দিয়ে দেব, পরিমাণ মতন গুঁড়ো হলুদ।
এইবারে মশলাটা আমি এমনভাবে কষাবো যতক্ষণ পর্যন্ত না তেলটা ছেড়ে দেয়। যেহেতু বাদাম দেওয়া আছে তাই একটু ঘন ঘন এটা নাড়তে হবে, না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন সম্পূর্ণ বাদাম থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তিল থেকেও তেল ছেড়েছে। এই মুহূর্তে আমি মিশিয়ে দেব আগের থেকে ভেজে রাখা সমস্ত আলুগুলো। আলুটা দিয়ে এবারে যতক্ষণ পর্যন্ত আলুটা পুরোপুরি কুকড না হয়ে যায় আমি একদম গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে এই তেল আর মশলার মধ্যে আলুটা সেদ্ধ করব, কেননা ভাজার সময় আলুটা 40% সেদ্ধ হয়েই গেছে। দেখুন ফিরে আসলাম মোটামুটি আলুটা সেদ্ধ হওয়ার পর। অফ ক্যামেরাতে আমি আরও 2 থেকে 3 বার নেড়ে দিয়েছিলাম। আলুটা দেখুন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এই যে এবারে আমি এখানে দিয়ে দেব আমার ঘরে তৈরি গরম মশলা। আমি সবসময়ের জন্য গরম মশলা ঘরে নিজে তৈরি করে তারপরে ব্যবহার করে থাকি। দেখুন গরম মশলাটা দেওয়ার পরে এই সময় দিলে স্বাদটা আরও দ্বিগুণ খুলে যাবে। এইবারে দিয়ে দেব যে পনিরটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই পনির ভেজানো তেল জলটা, কেননা পনিরের সমস্ত তেলটা এর মধ্যেই বেরিয়ে গেছে। আর এই জলটা দিলাম এই কারণে, কেননা এর মধ্যে আমি পনিরটাও অ্যাড করব। একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ভীষণ সুন্দরভাবে তরকারিটা ফুটে উঠেছে। দিয়ে দেব ভেজে রাখা সব পনির। পনিরটা দিয়ে আমি এবার এটা একটু নেড়েচেড়ে মিশিয়ে দেবো যাতে পনিরের মধ্যে সমস্ত মশলার উপকরণগুলো ঢুকে যায়। এই সময় অ্যাড করব সামান্য পরিমাণে একটু চিনি, যেহেতু নিরামিষ তরকারি চিনিটা দিতে একটু চেষ্টা করব। এই সময় এখানে নুন আর মিষ্টিটা দেখে নেবেন। আর আপনারা যদি মনে করেন আরও একটু ঝাল দেবেন, যে ঝালের স্বাদটা আর মশলার স্বাদটা যে যার নিজেদের পরিমাণ অনুসারে। সম্পূর্ণ তরকারিটা রেডি হয়ে গেছে। আপনারা যদি মনে করেন এতটুকু পরিমাণে এখানে ঝোল রাখবেন তো এই সময় নামিয়ে দেবেন, আর যদি মনে করেন একটু শুকনো করবেন তাহলে একটু শুকনো করেই নিতে পারেন। নিরামিষ দিনে এই তরকারিটা রুটি, লুচি, পরোটা বা একদম ভাতের সাথে জমে যেতেই পারে। সবসময় পেঁয়াজ রসুন ভালো লাগে না বা কোনো পুজো অনুষ্ঠানেও আপনারা এটা করতে পারবেন। অনেকেই অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখছেন, যদি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখুন, তৈরি হয়ে গেল আজকে পনিরের রেসিপিটা। যদি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ ধরে জ্যোতির রান্নাঘরের সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।